তারশীদ একাডেমিতে আপনার দায়িত্ব হলো যুক্ত হওয়া, বাকি দায়িত্বটা আসলে আমাদের। আমাদের আছে একটা দক্ষ ডেডিকেটেড সাপোর্ট টিম, যারা সবসময় আপনাদেরকে পর্যবেক্ষণ করছে, আপনাদের প্রত্যেকটা প্রোগ্রেস মনিটর করছে। আমাদের যে সকল সাবেক শিক্ষার্থীগণ আছেন তাদের অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আসলে আমরা কিভাবে তাদেরকে মনিটর করি, তাদের ক্লাস মিস হলে বা ভয়েস কুইজ মিস হলে উৎসাহ প্রদান করি। আমি আজকে আপনাদেরকে আমাদের যে অ্যাডমিন সাইট আছে এটা শেয়ার করে আসলে এই প্রোগ্রেসটি একটু দেখাতে চাই। চলেন তাহলে আমরা স্ক্রিনটা শেয়ার করি এবং দেখি। এখানে আমাদের কোর্সের প্রোগ্রেস এবং যারা কোর্স সম্পন্ন করেছেন তাদের প্রোগ্রেসগুলো দেখা যাচ্ছে। এই কোর্সের প্রোগ্রেস, কোর্সে কারা কতটুকু স্কোর পেয়েছে, কত পার্সেন্ট স্কোর পেয়েছে, এগুলো সব এখানে ডিটেলস আছে। এর নিচে দেখেন এখানে আমরা আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের নাম এবং তারা কয়টা ভয়েস কুইজ দিয়েছেন, কয়টা কুইজ দিয়েছেন, কয়টা ক্লাস করেছেন, কত পার্সেন্ট ক্লাস করেছেন, কত স্কোর পেয়েছেন, সব কিছুই দেখতে পাচ্ছি। এই জায়গা থেকে মূলত আমরা আমাদের স্টুডেন্টদেরকে মনিটর করে থাকি এবং এই মনিটরের ভিত্তিতে তাদেরকে পুশ করি এবং তাদেরকে উৎসাহ দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ এর দ্বারা তারা বেশ সুফল ভোগ করছেন এবং সফলতার সাথে তাদের এই যাত্রাকে পূর্ণ করেছেন। ইনশাআল্লাহ যারা আমাদের সাথে নতুনভাবে এই আয়োজনে যুক্ত হবেন তাদের জন্য এই সুন্দর পদ্ধতিগুলো অপেক্ষা করছে। আপনিও যখন আমাদের সাথে যুক্ত হবেন আপনার জন্য থাকবে এমন একটি ড্যাশবোর্ড এবং আমাদের ডেডিকেটেড মনিটরিং টিম, তারা আপনাদের জন্য এই পরিপূর্ণ সাপোর্ট দিবে এবং আপনাদেরকে পূর্ণ উদ্যম ও উৎসাহের সাথে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নেবে। তো আপনারা যারা আমাদের পরবর্তী আয়োজনগুলোতে যুক্ত হতে চাচ্ছেন, নিচের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে এই অনন্য আয়োজনে যুক্ত হয়ে যান।